হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rimpa U S A লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমার গার্ডেন থেকে। হ্যাঁ বন্ধুরা, আজকে গার্ডেনে এসে দেখি বড় বড় জুকিনি হয়েছে। তো চলো তো জুকিনিটা কেটে নিই। ওই যে দেখতে পারতেছো জুকিনিটা কাটা হচ্ছে বন্ধুরা। এতটা আনন্দ লাগে কি বলবো। যখনই গার্ডেনে আসি নতুন কিছু পেলে, মানে নতুন কিছু হয়, তখন আনন্দের আর শেষ থাকে না। এই দেখো, এইটা আমার চারার গাছ, চারা থেকে গাছ হয়েছে। কি সুন্দর দেখো বীজের গাছ।
বীজের বীজের গাছ।
হ্যাঁ ওই তো আর কি, সুন্দরই হয়েছে। তো সরিয়ে নেওয়া হলো।
আর এই গাছটা এবার
ওইখানে পুচকু আছে নাকি? এই যে পুচকু একটা হলো।
এই সাইডে দেওয়া হবে না মনে হয়।
এখনো আরো হচ্ছে অনেক জায়গায় ছোটখাটো পুচকু পাচকু
না, বড়
জুকিনি হচ্ছে আরো। এই যে দেখো ডাঁটা শাকটা কিন্তু আমি মাথাটা কেটে নিয়েছিলাম, কত বড় হয়ে গিয়েছে। আর এইখানে আমার পুঁই শাকও নেওয়ার মতো হয়ে গিয়েছে, ওইদিকে চলে গিয়েছে। আর এইখানে যাওয়া হচ্ছে যে এইখানে, আরে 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 কি কাটা হচ্ছে? আমাকে তোর বললেও না, কাটাকাটি শুরু করে দিলে। কি কাটা হচ্ছে দেখাও দেখাও, বন্ধুদের তো দেখাতেই হবে। এই দেখো বন্ধুরা, একটু বড় হয়েছে। এই যে আরেকটা আছে, এই যে এই পাশে, ওইটা ওইটা, হ্যাঁ ওইটা।
হুম,
এই যে দেখো কাটা হচ্ছে, সব স্কোয়াশ জুকিনি যা যা হয়েছে সবগুলো কেটে নেওয়া হচ্ছে।
এই শাকটা ভালোই হয়েছে।
এবার দেখি, বাহ দারুণ। দেখি বন্ধুদের জন্য কাছ থেকে দেখাই দিই, দারুণ হয়েছে।
জাল গাছ কি আজকে লাগাবো না পরে লাগাবো?
না আজকে অনেক রৌদ্র, এখন বেশিক্ষণ দাঁড়াবো না, নিয়ে চলে যাব। আজকে আমরা আসছি কারণ, ও ঝাল গাছটা দেখিয়ে দিত বন্ধুদের। এই যে এই যে দেখো বন্ধুরা, ঝাল গাছ আনছি আবার।
আবার
<laughs> আমরা হচ্ছে ঝালের পাগল, যখনই দেখ
বেগুন কি সব কাটা কাটা ফেলাবো?
না নিচের দিকে দুইটা কাটো। এখন আসলে বেগুন হয়নি এখন, আরো একটু হবে, তাহলে থাক বেগুনটা।
তাহলে থাক। আর কুমড়া?
মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া তো বাসায় রয়েছে।
হুম, ও
ও মিষ্টি কুমড়াটা বন্ধুদের দেখাই দিই। এই দেখো লাইন দিয়ে কতগুলা, দেখো লাইন দিয়ে চলতেছে। আসলে আমার শরীরটা বেশি ভালো না, তাই আমি খেতে পারতেছি না বলে আমি নিতে পারতেছি না। এই দেখো আরেকটা, এটা বড় হচ্ছে।
নাহলে আমি আরো মিষ্টি কুমড়া নিয়ে নিতাম। বাগানের সিচুয়েশনটা এরকম। আলু গাছে দেখো ফুল চলে আসছে। কে কে দেখছো বন্ধুরা আলু গাছে ফুল হয় অবশ্যই কমেন্ট করো। তোমার ভিতরে যেতে হবে একটু, ওই ইসের কি যেন বলে এটাকে, লাউ গাছ।
কেন? হ্যাঁ,
লাউ গাছ একদম এদিকে চলে আসছে, উপরে উঠাই দিতে হবে। আর একটা লাউ গাছ তো উপরে উঠে গিয়েছে, ওইটার মাথাটা কাটতে হবে। তা আজকে আর আমরা নাই কাটলাম। প্রচন্ড রৌদ্র বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ। এই সময় আমরা আসি না বাসা মানে গার্ডেনে বেশিরভাগ টাইম। দেখো এই গাছটা আমি এখানে কুড়িয়ে পেয়েছিলাম, <laughs> কুড়িয়ে পাওয়ার মতোই বলতে হবে, কেউ রেখে গিয়েছিল আর আমি সেই গাছটা নিয়েছিলাম। আর এখন দেখো কতটা সুন্দর ফুল হয়েছে। আমার কচু গাছে আবার কচু চলে আসছে বন্ধুরা, মানে কচু তো না, মানে কচু পাতা চলে আসছে। আবারও কচু খাওয়ার সময় হয়ে গিয়েছে। <laughs> কথাটা শুনতে কেমন মনে হয়, আবারও কচু খাওয়ার সময় হয়ে গিয়েছে, মানে কচু পাতা খাওয়ার সময় হয়ে গিয়েছে। আর এই যে দেখো নিচের দিকেও দেখতে পারতেছো কচু পাতা, কি সুন্দর। হ্যাঁ বন্ধুরা, এই কিন্তু মনে করো যে একবার লাগালে প্রফিটেবল বিজনেস। একটা কাজ করো, ওইখানে একটা মরিচ গাছ রয়েছে, ওই মরিচ গাছটার গোড়ায় একটু ই দিয়ে দাও তো, মাটি দিয়ে দাও তো ওই এই গাছটা। হ্যাঁ ওই গাছটা একটু মাটি দিতে হবে, মাটি সরে যাচ্ছে।
কোন রে?
এই গাছটা, এই যে এই গাছটা,
এইটা
হ্যাঁ হ্যাঁ ওই গাছটা গোড়াটা পুরো মাটি দিয়ে ঢেকে দাও।
গ্লাভস পরতে হবে।
আর এই যে দেখতে পারতেছো বন্ধুরা, আমার কিন্তু এখানে একটা ছোট্ট বন্ধু দেখা দেখি করতেছে, আমার কিন্তু খুব ভালো লাগছে। এখানে টমেটো পেকে গিয়েছে, কালকে আমরা দুইটা তিনটা টমেটো নিয়েছিলাম। তো ছোট্ট ভিডিও তো তাই তোমাদের আর আজকে দেখাইনি, কালকে দেখাইনি, তো আজকে দেখাতে চলে আসছি। দেখো এই যে টমেটো উকি ডুকি দিচ্ছে। আমার এখানে আসলে হয়েছে কি বন্ধুরা, সত্যি কথা বলতে এটা আমাদের সেকেন্ড টাইম গার্ডেনিং USA তে, মানে সেকেন্ড সিজন, সেকেন্ড টাইম না মানে দ্বিতীয় বছর বলতে পারি। তো দ্বিতীয় বছরে আমরা একটু নতুন নতুন জিনিসপত্র শিখে থাকি। এই বছরে আমরা শিখেছি হচ্ছে টমেটো গাছে প্রচুর কম জল লাগে। <laughs> প্রচুর কম জল বলতেছি এই জন্য, মানে টমেটো গাছে যত কম জল দিবে তত ভালো হবে। তো আসলে হয়েছে কি, টমেটো গাছটা এমনই জিনিস, এরা আসলে মানে জলের পরিমাণটা খুবই কম দিলে এদের আরও ভালো থাকে গাছটা। তো আমি এবার প্রথমে প্রচুর জল দিতাম, প্রতিদিন প্রতি সপ্তাহে দুই বা তিনবার করে জল দিতাম। আর এর ভিতরে আমি একজনের কাছে শুনছি কি যে আমার আমার গাছের একটা সমস্যা দেখা দিয়েছিল, মো বিভিন্ন ধরনের ফাঙ্গাস লাগতেছিল। তারপরে আমি একজনের কাছে খোঁজ নিই, মানে একটা গার্ডেনের কাছে, যে তোমরা কি করে গার্ডেনিং করতেছো, আমি কি করব এখন এই সিচুয়েশনে। তা ওরা আমাকে বলছিল যে জলটা কম দিও। এই যে দেখো আমি একদম জল কমি, জলটা কম দেওয়া শুরু করে দিয়েছি। ভিতরের দিকেও কিন্তু রয়েছে টমেটো, উকিঝুঁকি মারতেছে সব। এই দেখো নিচের দিকে রয়েছে। তো জলটা কম দেওয়া শুরু করার পর থেকেই আমার টমেটো গাছের সিচুয়েশানটা বেটার হয়েছে, নাহলে এর অবস্থা খুবই খারাপ ছিল। আর এই আমার উস্তে গাছ দেখো এদিক ওদিক করতেছে শুধু। <laughs> এই হলো আজকে আমার বাগানের অবস্থা। বাগানে আসলে কাজ তো থাকেই বন্ধুরা, প্রচুর কাজ থাকে। আজকেও বাগানে আসছি যে কাজ নাই তা না, প্রচুর কাজ রয়েছে। এটা করো ওটা করো থেকেই থাকে। তো কাজ থাকা মানে হচ্ছে আনন্দ থাকা। বাগানে আসলে যদি কাজ না থাকে তাহলে কি জন্য বাগানে আসবো? তো সেই জন্য আর কি বাগানে এসে দেখি কি কিছু না কিছু কাজ থাকবে আর কিছু না কিছু পেয়েও যাব। তো এই যে এখানে খাবার বানিয়ে দিচ্ছে, এটা কি খাবার হচ্ছে বলো তো একটু বন্ধুদের?
কলা।
কলা। হ্যাঁ, এইটা হচ্ছে মানে গাছের খুব একটা মোক্ষম খাবার কলাটা।
হ্যালো,
তো
কাজে কাজে না
দেখতেই পারতেছো কি সুন্দর চলতেছে। আর আমার লাউ গাছটা কিন্তু ওই যে লাউ গাছটা তোমাদের দেখিয়ে দিই, অলরেডি লাউ গাছে ফুল চলে আসছে। এই দেখো লাউ গাছ তিনটা।
চিন্তা ভাবনা আছে, ওই যে রথযাত্রা আছে তো ওইদিকে যাবো।
তো এই যে দেখতে পারতেছো বন্ধুরা, উস্তে গাছে জল টল দেওয়া হবে, খাবার দেওয়া হবে। আমরা আসলে বাগানে আসলেই কাজ কাম থেকে, এই বললাম না কাজ কাম থাকে, এই হলো সিচুয়েশন। এই যে তোমাদের দেখিয়েছিলাম আমি সুন্দর করে টমেটো গাছ রুয়েছিলাম, এই দেখো আমার টমেটো গাছের সিচুয়েশন।
ওতে হয়তো উপস্থিত থাকতে পারবো না কিনা জানি না, কারণ
এই যে,
না আপনার বৌমার আবার ওই যে দুই দিন আগে ওই যে পাইলসের অপারেশন করা হয়েছে তো। না ওটা বলিনি তেমন কোনো,
আরে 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 আমি তো খুব একটা আনন্দের জিনিস দেখছি। এই দেখো বন্ধুরা কে দেখা দিচ্ছে, এই যে আমার সুন্দর উস্তে গাছ, খুবই উস্তে দিচ্ছে।
আমারও মোটামুটি ভালো। ওই যে মানে অ্যানাস্থেসিয়া যেটা দিছিল ওইটা হলো আপনার ই হয়েছিল ওভার রিয়াক্ট।
যাক তোমাদের সাথে দেখালাম, আনন্দ লাগে,
হ্যাঁ, ওভার রিয়াক্ট করে তারপরে হচ্ছে আপনার খিঁচুনি মতো উঠে গেছিলো, শান্ত আবার হসপিটালে এমার্জেন্সি থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায়, মোটামুটি এখন সুস্থ।
খুবই মজা লাগে দেখলে এগুলা। আর এই যে দেখো সুন্দর করে দেখাচ্ছি তোমাদেরকে। আর হ্যাঁ, আজকে বাগান থেকে অনেক কিছু নিব একটা দাদার জন্য।
দৌড়াদৌড়ি করতে করতে আর
সে সেই দাদার বাসায় আমরা সবসময় যাই, তো সেই জন্য বাগান থেকে কিছু একটা দাদার জন্য নিয়ে যাব।
আর হ্যাঁ, তো আনন্দ তো হয়, খুবই আনন্দ হয়। বাগানে সব কিছু দেখাতে তোমাদের আনন্দ হয়, আমার দেখতেও আনন্দ লাগে, শুধু যে দেখাই তা না, আমার কিন্তু খুব আনন্দ লাগে যখন আমি তোমাদেরকে দেখাই জিনিসটা। তো এই আর কি বাগানে চলতেছে এই সিচুয়েশানটা। আর টমেটো হয়েছে, এনাফ টমেটো হচ্ছেও। তো তোমরা অবশ্যই পাশে থেকো বন্ধুরা। এরকম সুন্দর সুন্দর টমেটো দেখো অবস্থা, কি বড় বড় টমেটো হয়েছে। এরকম টমেটোর ভিডিও দেখতে চাইলে বা এরকম বাগানের ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে কিন্তু। তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার আমার জন্য আশীর্বাদ স্বরূপ, তো এইটা কিন্তু ভুললে চলবে না। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করতেছি না, এই পর্যন্ত রাখতেছি। দেখা হচ্ছে পরবর্তী দিনের ভিডিওতে, নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। বাই বাই বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।